প্রতিদিন চার হাজার কেজি চাউলের ভাত রান্না করে দেওয়া হচ্ছে মাছের ঘেরে। যশোরে এক ভিন্ন রকম মাছ চাষি যে কিনা ভাত খাওয়ায়ে মাছ পালন করেন। বিশাল এই দিঘিতে প্রতিনিয়ত এভাবেই ভাতগুলাকে ছিটিয়ে দেওয়া হয়। এই যে চাউলগুলো ঢালা হচ্ছে, এভাবেই প্রতিবার বিশ মণ করে চাউলের ভাত রান্না হয়, আর এভাবেই দিনে পাঁচবার রান্না করে থাকেন। তো দর্শক, আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। এই ভাতগুলা এই বিশাল দিঘিতে যখন ছিটায়ে দেয় তখন বিশাল বড় বড় মাছরা এই খাবারগুলাই খেয়ে থাকেন। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভাই, এরকম কয়বার রান্না করা হয়?
এরকম পাঁচবার রান্না করা হয় দিনে।
পাঁচবারে পাঁচ কুড়ি একশো মণ প্রতিদিন রান্না করা হয়।
হ্যাঁ
একশো মণ চাউলের ভাত রান্না করে এই মাছেরে দেওয়া হয়।
হ্যাঁ।
তো এই ঘরের ভিতরে কি কি মাছ চাষ করে এই জায়গায়?
এ সাদা মাছ, সব রকমের সাদা মাছ আছে, রুই, কাতলা, সিলভার, গ্লাস কাপ, জাপানি। এখন কি তুলবেন?
তোর কাছে আড়াই যায়, তা তোর আড়াই হলো চার কান সোড়া হলো খাইয়ে রেখে হলো তোর।
এ দাঁড়া, ওইখানে ভাত খাচ্ছেন না? এ যাবে থাল নিয়ে এসো।